তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের বক্রী হওয়ার কারণে আপনাদের জীবনে আগত 24-25টি দিন ঠিক কী কী ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, চলতি বছরের 2রা এপ্রিল মঙ্গলবার ভোর 3টে বেজে 43 মিনিটে বুধ বক্রী হয়ে যাবে। আর বুধ বক্রী অবস্থাতেই থাকবে 25শে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট পর্যন্ত। তাহলে এক্স্যাক্টলি 24টি দিন mercury রেট্রোগ্রেড মোশনে থাকবে, অর্থাৎ বুধ বক্রী থাকতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ কিছু প্রভাব সম্পাদিত হবে। তার কারণ বুধ বক্রী হবে আপনাদের কেন্দ্রীয় স্থানে, আর কেন্দ্রীয় স্থানে বুধ শুধু বক্রী নয়, এ মাসেই বুধ আবার কিন্তু গোচরও করবে, রাশিও পরিবর্তন করবে। আর আপনাদের রাশির মালিক শুক্র কিন্তু উচ্চস্থ হাউসে প্রবেশ করে যাচ্ছেন 31শে মার্চই, 25শে এপ্রিল পর্যন্ত থাকবে উচ্চস্থভাবে। তাহলে দুর্দান্ত কিছু সুসংবাদ আপনাদের জন্য অপেক্ষা করছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্র। কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা সপ্তমতম রাশির আন্ডারে পড়েন। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের বুধ যখন বক্রী হবে 2রা এপ্রিল, তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। বুধ দেখুন বৃহস্পতি বা গুরুর সাথে আপনাদের সপ্তমভাবে গোচর করছেন, 2 তারিখে সেখানেই তিনি বক্রী হবেন। আর 9 তারিখে গিয়ে বুধ আবার বক্রী অবস্থাতে আপনাদের 6th house রোগ ঋণ শত্রুর ভাবে প্রবেশ করে রাহু শুক্র সূর্যের সাথে সংমিলিত হবে। তো আমরা ভিডিওটিকে দুটি পার্টে ভেঙে নেব। 9 তারিখের আগে পর্যন্ত কেমন ফল পাবেন, 9 তারিখের পরে কেমন পাবেন। দেখুন 9 তারিখের আগে পর্যন্ত, বিশেষ করে 2 তারিখ থেকে 9 তারিখ, এই যে 7টি দিন স্বামী স্ত্রী খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন একে অপরের ব্যাপারে। একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে নজর প্রদান করুন। আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধাচারণ করে তাহলে একটু ধৈর্য ধরে যান, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন 9 তারিখ পর্যন্ত। দেখবেন তারপর ধীরে ধীরে পরিস্থিতি আবার ঠিক হয়ে যাবে। এই 9 তারিখ পর্যন্ত যতটা ধৈর্য ধরতে পারবেন, মনে রাখবেন ধৈর্যে বসতে Lakshmi, wait and watch policy এর অর্থই কিন্তু এই, মাতা লক্ষ্মীর কিন্তু বসবাস ধৈর্যের মধ্যে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটি। আর এ সময় আপনাদের মধ্যে চঞ্চলতা মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে, ধৈর্য ধরে চলতে হবে। আর এ সময় আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্টের বাইরে মামলাকে নিষ্পত্তি করুন 9 তারিখের আগে যদি ভার্ডিক্ট আসার কথা থাকে। আর এ সময় আপনাদের মধ্যে যারা বিজনেসম্যান আছেন, পার্টনারশিপে যেন কোনো বিজনেস করবেন না। বর্তমানে যারা করছেন পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অবিবাহিত যারা আছেন তাদের অবশ্যই বলবো 9 তারিখের পর আপনাদের বিয়ের যোগ, 9 তারিখের আগে আপনাদের চেষ্টা করা উচিত নয়।
প্রেমের জীবনের ক্ষেত্রে আপনাদের মাথাকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। ঘুমের সমস্যা আপনাদের থাকছে, হালকা ভয় ভয় ভাব আপনাদের কাজ করতে পারে। এই বুধই কিন্তু আবার 9 তারিখের পর বক্রী হয়ে প্রবেশ করে যাবে আপনাদের 6th house, রোগ ঋণ শত্রুর ভাবে। সেখানে প্রবেশ করে দেখুন, অনেকে বলবে সূর্যের সাথে বুধাদিত্য যোগ, অনেকে বলবে লক্ষ্মীনারায়ণ যোগ, অনেকে বলবে রাহুর সাথে জড়ত্ব যোগ। আমি বলবো কোনোটিই কিন্তু এক প্রকার নয়। তবে হ্যাঁ, আপনাদের রাশির অধিপতি শুক্র, তিনি নিজের উচ্চস্থ হাউস অর্থাৎ 12th house, মানে কি শুক্র মীন রাশির ঘরে প্রবেশ করেছে। আপনাদের ক্ষেত্রে সেটা 6th house, ওখানে 12 লেখা থাকলে ওটাই কিন্তু 6th house, রোগ ঋণ শত্রুর ভাব। বুধ যতই এখানে প্রবেশ করুক না কেন বক্রী হয়ে, তৎসত্ত্বেও কিন্তু বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ থাকবে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন, অবশ্যই আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। তবে কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। দীর্ঘদিন ধরে যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, হ্যাঁ ভাগ্যবান প্রমাণিত আপনারা হতে পারেন। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। তবে এটিও কিন্তু সত্য, স্বামী স্ত্রী আপনাদের একে অপরের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। যারা বিশেষ করে সরকারি চাকরিজীবী আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন বা যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, তাদের প্রত্যেককে বলছি এই 13ই এপ্রিলের আগে পর্যন্ত খুব সাবধান। কেউ আপনাকে প্রতারিত করতে পারে, ঠকাতে পারে, আপনার নেওয়া ডিসিশন আপনার ভুল প্রমাণিত হয়ে যেতে পারে। সাবধান থাকতেই হবে 13ই এপ্রিলের আগে পর্যন্ত। 13ই এপ্রিলের পর সূর্য যখন নিজের উচ্চস্থ হাউস অর্থাৎ মেষ রাশির ঘরে গোচর করবে, তখন আপনাদের সময়ের সুযোগ আরও বেটার হওয়া শুরু করে দেবে। আর বুধ যেহেতু বক্রী হচ্ছে, ওভারঅল পুরো এপ্রিল মাস জুড়েই আপনাদের বলবো জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। যা চলছে, যেমনটি চলছে তাই চলতে দিন, তেমনটি চলতে দিন, কনসিস্টেন্সি মেনটেন করে চলুন। আবার দেখুন, এই বুধই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন, কমিউনিকেশন মানে interpersonal communication, intrapersonal communication, group discussion, mass কমিউনিকেশনে সবেরই কিন্তু কারক গ্রহ বুধ। আবার শেয়ার মার্কেটে, স্টক মার্কেট, ট্রেডিং, এরও কিন্তু কারক তত্ত্ব বুধের হাতে। যৌবনের কারক তত্ত্বও কিন্তু বুধের হাতে। তাহলে কিন্তু বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ আমাদের বুদ্ধিকে কন্ট্রোল করছে বুধ। আর এজন্যই আপনাদেরকে বলবো, সেই বুদ্ধিই কিন্তু এবার বক্রী হতে চলেছে। তাহলে যতটা সম্ভব ধীর গতিতে এগোনো যায়, যতটা সম্ভব সুদূর প্রসারী চিন্তাভাবনা করা যায়, লং টার্ম থিঙ্কিং করুন, শর্ট টার্মে যেন যাবেন না। শর্টকাট খুঁজলেই কিন্তু গণ্ডগোল, তাহলে কিন্তু সমস্যায় আপনারা পড়তেই পারেন। আর এ সময় পরিবার পরিজনদের সাথে যতটা সম্ভব সৎভাব বজায় রাখা যায়, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন। মুখ ফসকে কিন্তু এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা পরে সমালোচনার পাত্রপাত্রী হতে পারেন।
আবার এই বুধই কিন্তু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। তাহলে কি হবে? বুধ যেহেতু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, ভাগ্যের কিন্তু সাপোর্ট আপনারা এ সময় পাবেন না। আর যখনই আমরা ভাগ্যের সাপোর্ট না পাই তখন আমাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হয়। কঠোর কায়িক পরিশ্রমের মাধ্যমে আমরা ভাগ্যকেও কিন্তু আমাদের ফেভারে আনতে পারি। কারণ ভাগ্যই সব না। আমরা অবশ্যই জ্যোতিষীরা ভাগ্য নিয়ে আলোচনা করি, কিন্তু এই ভাগ্যই সব না। লাইফে সাকসেস পাওয়ার জন্য 50% ভাগ্য আর 50% কর্মের গেম। এবার এই 50-50 মিলিয়ে ওভারঅল যদি আপনি 51% ক্রস করতে পারেন তবেই আপনি গেনার সাকসেসফুল। তাহলে ভাগ্যেরও সাপোর্ট লাগবে, আবার কর্মেরও সাপোর্ট লাগবে। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে বা হোমযজ্ঞ করে কোনো লাভ হবে না। এ সময় যতটা সম্ভব কর্মের মাধ্যমে আপনারা ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, আর সেই পথ আমরা দেখিয়ে থাকি সম্পূর্ণ সায়েন্টিফিক ওয়েতে। Law of attraction, sound vibration, manifestation, healing, reiki বা সিগনেচার চেঞ্জ, নেম চেঞ্জ বা নেমের স্পেলিং চেঞ্জেস, নিউমারোলজি, কোয়ান্টাম ফিজিক্সের থ্রু দিয়ে, সুইচ ওয়ার্ডসের থ্রু দিয়ে, অ্যাঞ্জেল হিলিংয়ের থ্রু দিয়ে আমরা কিন্তু এই ধরনের সায়েন্টিফিক ওয়েতে কাজ করিয়ে থাকি। এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। এক মাসেই কিন্তু হাতে নাতে আমরা ফল পেতে পারি। আর্থিক কষ্ট, দরিদ্রতা, গরিবত্বতা, এমনকি আমাদের ক্রিয়েটিভিটি, শুক্রের রাশি আপনারা, আর আপনাদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি কিন্তু এ সময় আউটবাস্ট করতে চলেছে। ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অ্যাক্টিং, অভিনয়, এই ধরনের জগতে আপনারা ফ্লারিশ করতে চলেছেন। এ সময় যারা ভেনাসের সেক্টরে আছেন, বিশেষ করে fashion, photography, modelling, news media, garments, jewellery, stationery বা ক্যাটারিং, বিউটি পার্লার, রেস্তোরাঁ, হোটেল বিজনেসে আছেন, ফ্লাওয়ার পারফিউম বিজনেসে আছেন বা এই ধরনের সেক্টরে জব করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। অবশ্যই ভাগ্য আপনাদের সঙ্গে নেই, কিন্তু আপনাদের রাশির অধিপতির সাপোর্ট আপনারা পাচ্ছেন। তাই সময় সুযোগকে কাজে লাগান। কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, পিতার স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বা বাক্য বাদানুবিবাদে এ সময় যেন জড়িয়ে পড়বেন না। অবশ্যই আপনাদের আয় ইনকামের স্রোত বজায় থাকবে, সে বিষয়ে আপনাদের টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। শরীর স্বাস্থ্যের খুব বেশি অবনতি কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। নাম যশ খ্যাতিও আপনাদের বাড়তে পারে। শুধুমাত্র মুখ দিয়ে কি বলছেন খুব ভেবে, এবং কি ডিসিশান নিচ্ছেন, কেন নিচ্ছেন, কী জন্য নিচ্ছেন, এবং সেই ডিসিশানটা নেওয়ার সময়টা সঠিক কিনা, এগুলি কিন্তু যাচাই করে আপনাদের এগিয়ে যাওয়া উচিত। কোনো একটা কনসালটেন্সি কিন্তু এ সময় আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পরিলক্ষিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, এটি সকাল বেলা আপনারা 108 বার জপ করুন। যদি সকালে না পারেন তাহলে বেলা 12টার দিকে বা সন্ধেবেলা 6টার দিকে আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন বা বুধবার করে আপনারা সবুজ শাকসবজি বেশি খান। বুধবারের দিন যদি কোনো হিজড়া বা উভয় লিঙ্গের কোনো ব্যক্তিবর্গ আপনার সামনে আসে, গ্রিন কালারের কোনো অবজেক্ট তাদেরকে ডোনেট করুন, দান করুন, লাভান্বিত হবেন। আর যদি কোনো কিছুই না করতে পারেন, একটি জিনিস করুন, একটা বেশ বাটিতে করে, কাঁচের বাটিতে করে কিছু আপনারা ছোট যে এলাচ হয় পূর্ব দিকের দেওয়ালে রাখুন, এক মুঠো এলাচ রাখুন। প্রত্যেক দিন তার থেকে একটা একটা করে তুলে দাঁত দিয়ে চাবান, একটার বেশি খাবেন না, তাহলে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যেতে পারে। আর আবার যখন দেখবেন ফুরিয়ে যাচ্ছে, তাতে আবার একটু ফোরানোর আগেই একটু এক মুঠো তাতে ঢেলে দেবেন। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনাদের আর্থিক ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, আপনাদের মস্তিষ্কের দিক থেকে, সমস্ত দিক থেকেই আপনারা নিজেদেরকে সাফল্যমণ্ডিত করতে পারবেন। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। সূর্য রাহুর গ্রহণযোগ চলছে, শুক্র উচ্চস্থ রাশিতে আপনাদের রাশিতে প্রবেশ করেছে। এর সাথে সাথে কিন্তু মঙ্গল শনির সংযোগ তৈরি হয়ে বসে আছে। বুধ রাহুর জড়ত্ব যোগ অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। এপ্রিল মাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।